থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত আর সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা কারণ ভোটটা যাতে অপচয় না হয় আমি যদিও ভোটার হয়েছে আগে কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দু হাজার আঠারো সালে উনিশ সালে এবং দু চব্বিশ সালে এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি আমি নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনও

আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায় তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়

এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে এখনই কিছু বলা যাচ্ছে না সরকার রাজনৈতিক দলগুলো সরকার সরকার আসলে আসলে নিয়ে নিয়ে ভাবছে না এটা প্রতিক্রিয়া তো জনগণকে নিয়েই কাজ করছে জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল সংস্কার বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি এবং সংস্কারেরও কার্যক্রম চলমান আছে প্রায় শেষের দিকে এখন প্রসেস থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন হয়ে গেলেই এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না এবং নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে দুস্থরা নির্বাচন আয়োজনের জন্য সরকার সকল স্টেকহোল্ডারদেরকে প্রস্তুত করছে এবং সকলের সহযোগিতা চাইছে। যারা ঢাল করে ঘি খেতে তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তা থাকি। এখন আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না যেহেতু সরকারের অংশ আছে এই বিষয়ে পরে কথা বলবো। নারী ক্রিকেটের নিয়ে সারা বিশ্বের একটা মানে বাংলাদেশের যে পলমক তৈরি হয়েছে লেখালেখি হচ্ছে। করার কোনো ভেবেছেন এটা খুবই দুঃখজনক কথা বলেছি বিসিবি একটা তদন্ত কমিটি আজকে গঠন করেছে এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে নারীদের ক্ষেত্র সহ সকল ক্ষেত্রে তাদের নিরাপত্তা এবং তাদের যোগ্য সম্মানটা যেটা যেন আমরা নিশ্চিত করতে পারি সেই জায়গা থেকে এই বিষয়ে তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে প্রমাণিত হলে আমরা অবশ্যই যথাযোগ্য স্বাস্থ্যসুদ্ধির ব্যবস্থা নেব এবং ইতিমধ্যে আমার দপ্তর থেকেও বিক্রিমের সাথে যোগাযোগ করা হয়েছে যদি তিনি কোনো আইনি পদক্ষেপ নিতে চান সেক্ষেত্রেও সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার কি কোনো তদন্ত কমিটি করবে যেহেতু বিষয়টা বিসিবির অভ্যন্তরীণ প্রাথমিকভাবে বিসিবির তদন্তের উপরে আমরা ভরসা করতে চাই পরবর্তীতে আমরা সিদ্ধান্ত এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন